Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ক্লাসে আমরা শিখব বিদেশিরা ব্যবহার করে এরকম কমন কিছু ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। ইডিয়ম ইংরেজি ভাষার খুব কমন একটি শব্দ। প্রতিটি ভাষারই কিছু শব্দ রয়েছে যেই শব্দগুলো ভাষার মূল শব্দ থেকে ভিন্ন, কিন্তু একটি ভাষাকে প্রাণবন্ত করে তোলে, যাকে আমরা বাংলায় বলি বাগধারা, ইংরেজিতে বলি ইডিয়ম। ইংরেজিতে অনর্গল এবং সুন্দরভাবে কথা বলতে ইডিয়ম শেখার কোনো বিকল্প নেই। আশা করি আজকের ক্লাসে ইডিয়ম অ্যান্ড ফ্রেজেসগুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা প্রায়ই ইংলিশ মুভিগুলোতে শুনি কিছু কিছু ক্ষেত্রে কনভারসেশনের ক্ষেত্রে তারা ইউজ করছে যে ওভার the moon. তারপর এটাও বলতে শোনা যায় টক অফ the town. আবার কোথাও দেখবেন ন্যাপ, এটা ইউজ করে। তো মুভিতে যেগুলো বলে আসলে এগুলার মানে কি এবং কেনই বা ব্যবহার করা হয়? নেটিভরা বা ইংরেজরা এই ধরনের ইডিয়ম ব্যবহার করে, এতে ইংলিশটা অনেক সুন্দর হয়। ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য এবং ন্যাচারালি কথা বলার জন্য তারা অনেক ধরনের ইডিয়ম ব্যবহার করে থাকে। তো চলুন বিদেশিরা ব্যবহার করে এরকম কিছু ইডিয়ম অ্যান্ড phrases শিখে নেওয়া যাক। খুবই গুরুত্বপূর্ণ বা জরুরি হলে আমরা এই ইডিয়ম ফ্রেজটি ব্যবহার করতে পারি। পার্ট অ্যান্ড পার্সেল। ইন্টারনেট আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। Internet is a part and parcel of our life. আবার বলতে পারি মোবাইল ফোন আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি device. Mobile phone is a part and parcel of our life. Over the moon. Over the moon মানে ভীষণ খুশি। আমি অনেক খুশি। I am over the moon. আমার বাবা অনেক খুশি। My father is over the moon. আমি ইংরেজি শিখতে পেরে অনেক খুশি। I am over the moon to learn spoken English. আবার বলতে পারি আমি কক্সবাজার যেতে পেরে অনেক খুশি। I am over the moon to visit Cox's Bazar. আমি তো অনেক কারণে খুশি হলাম, এখন আপনি কী কারণে খুশি সেটা আমাকে কমেন্ট করে জানান। Hit me up. Hit me up মানে আমার সাথে যোগাযোগ করো। ফর এক্সাম্পল, আমার সাথে ফেসবুকে যোগাযোগ করো। Hit me up on Facebook. আমার সাথে ফোনে যোগাযোগ করো। Hit me up over phone call. So অনেক সময় কিন্তু অনেককেই বলতে হয় আমার সাথে যোগাযোগ করো, তখন আমরা বলতে পারি hit me up. That means আমার সাথে যোগাযোগ করো। Okay, next, talk of the town. Talk of the town মানে আলোচনার মূল বিষয়। বর্তমানে বাংলাদেশে কিন্তু একটা বিষয় খুবই আলোচনার মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, যেমন কোটা আন্দোলনকে ভিত্তি করে সরকার পতন। তো সেই ক্ষেত্রে আমরা একটা উদাহরণ দিতে পারি, সেটা হলো quota movement is the talk of the town now. তারপরে আরও একটা উদাহরণ দেখতে পারি যে cricket is the talk of the town now. আবার বলতে পারি FIFA is the talk of the town now. এখন আপনাদের কাছে আলোচনার মূল বিষয় কি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। নেক্সট, তোমার সিদ্ধান্ত তুমি নাও। Make up your mind. এটা তোমার ব্যাপার। It's on you. এটা আমার ব্যাপার। It's on me.
পানির মতো সহজ বা একেবারেই সোজা এমন কিছু বোঝাতে আমরা ব্যবহার করি ভেরি ইজি, তাই না? কিন্তু এর চেয়েও সুন্দর ইংলিশ আমরা বলতে পারি, সেটা হচ্ছে piece of cake. For example, এই কাজটি আমার কাছে পানির মতো সোজা বা এই কাজটি আমার কাছে পানির মতো সহজ। তো এটার ইংরেজি কি বলতে পারি? The work is piece of cake for me. আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক। অঙ্কটি আমার কাছে একেবারেই সহজ। The math is piece of cake for me. আবার আমাদের মধ্যে অনেকে খুব ভোরে ওঠে, যেমন আমি খুব ভোরে উঠি, তখন আমরা বলতে পারি অ্যান আর্লি বার্ড। আমি অনেক ভোরে উঠি। এটার ইংরেজি হবে I am an early bird. তারপরে বলতে পারি আমার বাবা অনেক ভোরে ওঠে। My father is an early bird. আমার বোন অনেক ভোরে ওঠে। এটার ইংরেজি কী হবে কমেন্ট বক্সে জানান। চলুন আরও কিছু ইডিয়ম শিখে নেওয়া যাক। এখন আমার যাওয়ার সময়। I am off. I am off that means এখন আমার যাওয়ার সময়। এক্ষুনি, রাইট অ্যাওয়ে। আমার এখনই যেতে হবে। I have to go right away. আবার বলতে পারি আমার এক্ষুনি তার সাথে কথা বলতে হবে। I have to talk to her right away. আবার বলতে পারি আমার এক্ষুনি তোমার সাথে দেখা করতে হবে। I have to meet you right away. এক কথার মানুষ, a man of word. For example, আমার বাবা এক কথার মানুষ। My father is a man of word. তারপরে বলতে পারি জ্ঞানী ব্যক্তি, a man of letter. For example, আমার শিক্ষক একজন জ্ঞানী ব্যক্তি। My teacher is a man of letter. এটা আমার দেখার বিষয় নয়। It's not my cup of tea. আমার টাকা শেষ হয়ে যাচ্ছে। I am running out of money. Running out of money that means টাকা শেষ হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল, বাংলাদেশে টাকা শেষ হয়ে যাচ্ছে। Bangladesh is running out of money. ঘুমের ভান করো না। Do not care sleep. Care sleep মানে ঘুমের ভান করা। তাহলে ঘুমের ভান করো না ইংরেজি হবে don't care sleep বা do not care sleep. বাস্তবতার সম্মুখীন হও। Face the music. এই ছিল আজকের সর্বমোট পনেরোটি ইডিয়ম ফ্রেজ। প্রত্যেকটি ইডিয়ম শিখে নিজে নিজে ভিন্ন ভিন্ন বাক্য তৈরি করার চেষ্টা করুন, তাহলেই শিখতে পারবেন এবং নিজেরও প্র্যাকটিস হবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching and like this video.